থেকে তৈরি করা হচ্ছে, তোমাকে কি মহারাষ্ট্র তৈরি করেছে?
নমস্কার। অত্যন্ত আনন্দের একটি খবর আপনাদেরকে জানাই যে আমাদের অত্যন্ত প্রিয় চিত্রশিল্পী রাজকুমার পাল, যিনি ইতিমধ্যে তৈরি করে ফেলেছেন অনেকগুলো shortfilm, স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র, তার মধ্যে অন্যতম হচ্ছে golu. golu অ্যাকচুয়ালি একটি শিশুদের সাথে শিশুর সাথে পশুদের যে ভালোবাসা, গৃহপালিত পশুদের যে ভালোবাসা, সেই বিষয়ের উপরে অসামান্য একটি চলচ্চিত্র। আগামী এগারোই এপ্রিল গৃহপালিত পশু দিবস, সেই দিনটি উৎসর্গ করা হচ্ছে golu সকলের উদ্দেশ্যে। আপনারা জানেন যে ইতিমধ্যে golu চোদ্দটি জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারে সম্মানিত হয়েছে। ভীষণ আনন্দের একটি খবর যে সকলের মধ্যে সেটা প্রকাশিত প্রকাশ হতে চলেছে এগারোই এপ্রিল। আমার অত্যন্ত প্রিয় একটি ছবি, আমি একাধিকবার এই ফিল্মটি দেখেছি, আপনারাও আশা করি দেখবেন, প্রত্যেকে দেখবেন, বিশেষ করে শিশুদেরকে দেখাবেন। শিশুদের শিক্ষণীয় একটি গল্প এবং যেটা রূপদানে যত্নবান ছিলেন প্রত্যেকে কলা মানে প্রত্যেক কলাকুশলী, অভিনেতা, অভিনেত্রী এবং যারা ক্যামেরার পিছনে কাজ করেছেন সেই সকল সম্মানিত কলাকুশলী। আমরা আশা রাখছি যে প্রত্যেকে এই স্বল্পদৈর্ঘ্যের চলচ্চিত্রটি আনন্দ দেবে সকলকে। আসুন আমার মতন আপনারা উপভোগ করুন। নমস্কার, ভালো থাকবেন।